আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা SSC and HSC অর্থাৎ নাইন টেন একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমরা সামনে SSC HSC এক্সাম দিবে অথবা বিভিন্ন তোমাদের যে টেস্ট পরীক্ষা হয় মডেল টেস্ট এক্সাম দিবে। তো তোমাদের একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো সেটা হচ্ছে summary, অর্থাৎ তোমাদের একটি প্যাসেজ দেওয়া যায়, সেই প্যাসেজ থেকে একটি summary লিখতে বলে। অর্থাৎ তোমরা যা বাংলায় যে সারাংশ অথবা সারমর্ম লেখো সেটাকে ইংলিশে ইংলিশে বলা হয় summary. অর্থাৎ ইংলিশে তেমন একটা প্যাসেজ দিয়ে দেয়, সেই প্যাসেজ থেকে বলে summary লিখতে। সেই summary তে তোমাদের মার্কস থাকে দশ। এখন তুমি যদি দশে দশ মার্ক পেতে চাও, অবশ্যই তোমাকে সেই summary টা একটু সুন্দর গোছালোভাবে যে summary লেখার যে ফরম্যাট অর্থাৎ নিয়ম আছে সেই নিয়ম মেনটেন করে লিখতে হবে। তো আজকের যে ফরম্যাটটা অর্থাৎ summary লেখা যে ফরম্যাটটা তোমাদের মাঝে শেয়ার করব, তোমরা যদি এই ফরম্যাটটা অনুসরণ করে summary লিখো তাহলে অবশ্যই তোমরা নয় থেকে দশ মার্কস পাবে ইনশাল্লাহ। এই summary টা তোমরা সকল লেভেলের students রা লিখতে পারবে, অর্থাৎ তোমার প্যাসেজটাও কমন নেই, তুমি বাংলা অর্থও করতে পারতেছো না, তুমি কিছুই করতে পারতেছো না, তুমি জাস্ট আমি বলে দিব এই একটা লাইন মুখস্থ করে রাখবে এবং এই ফরম্যাটটা মাথায় রাখবে, তাহলে তুমি summary লিখতে পারবে ইনশাল্লাহ। সো চলো চলে যাই সেই মূল যে টপিক সেই টপিকে। সো তার আগে একটা কথাই বলি, দেখো Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটি তোমাদের মাঝে নতুন, so please Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হও তুমি। দেখো আমরা নতুন এসেছি তোমাদের মাঝে, সো আমাদের কাজগুলো দেখো, আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধু বান্ধবদের আমাদের যে কাজগুলো সেগুলো শেয়ার করবে। চলো এখন আমরা দেখি summary রাইটিং অর্থাৎ summary টা kivabe lekte hoi। দেখো আমরা আজকে তোমাদের মাঝে চারটি ধাপে summary লেখার যে মূল ফরম্যাটটা সেটা শেয়ার করব। সো আমরা এখানে স্টার দিয়ে যে চারটি ধাপ করেছি, তোমরা আবার স্টার দিও না। তোমরা জানো যে summary লিখতে হয় প্যারাগ্রাফের মতো করে, অর্থাৎ একটি প্যারায় summary লিখতে হয়। সো তোমরা এই স্টারগুলো অর্থাৎ এই ধাপগুলো দিবে না, তোমরা একবারে এক প্যারায় summary লিখবে। একটা প্রশ্ন থাকে যে summary কয় পৃষ্ঠা লিখতে হয়। দেখো summary জোর হলেও তুমি দশ থেকে তেরো লাইন লিখবে, অর্থাৎ summary এক পেজের ভিতরে লেখা সম্পূর্ণ করার চেষ্টা করবে সবসময়। এক পেজের একটু কম লিখলেও ভালো, কিন্তু এক পেজের বেশি লিখবে না। summary রাইটিংটা কেমন জানো, তুমি যত কম লিখে ইম্পর্টেন্ট টপিকগুলো ইম্পর্টেন্ট লাইনগুলো দিতে পারবে তাহলে তুমি বেশি মার্কস পাবে। তো summary বেশি লিখলে বেশি মার্কস পাওয়া যায় না। চলো এখন kivabe লিখবে সেটাই দেখি। সো প্রথমে তোমরা যেভাবে summary টা লেখা শুরু করবে, চলো দেখি সেটা। তো প্রথমে শুরু করবে this is the passage which has been discussed about topic, অর্থাৎ তোমাদের যে একটা যে প্যাসেজ একটি টপিক দেওয়া থাকবে সেই টপিকটা তোমরা এখানে বসাবে। তো এবার তোমরা লিখবে he she was born in passage থেকে জন্মস্থান ও জন্মসাল, যদি ছেলে হয় তাহলে দেবে হি এবং মেয়ে হলে দেবে শি। এখানে তোমরা জন্মস্থান ও জন্মসাল প্যাসেজ থেকে পেয়ে যাবে। সো লিখবে he she was born in, passage থেকে জন্মস্থান ও জন্মসাল, প্যাসেজ দেওয়া থাকবে জন্মস্থান ও জন্মসাল, সেটা সরাসরি বসাই দিবে। সো এক নম্বর যে ধাপ সেটা গেল। এবার আমরা দেখব দুই নম্বর যে ধাপ সেটা। দুই নম্বর ধাপে এসে প্যাসেজ থেকে সুন্দর করে ইম্পর্টেন্ট দুইটা লাইন লিখতে হবে। অর্থাৎ তুমি প্যাসেজটা সুন্দর করে পড়বে, পড়ার পর তোমার কাছে যে দুইটি লাইন সব থেকে ইম্পর্টেন্ট মনে হবে ওই দুইটি লাইন তুমি সুন্দর করে লিখে দিবে, ঠিক আছে? সো দুই নম্বর ধাপ গেল। এবার তিন নম্বরে এসে তিন নম্বর ধাপে এসে তোমরা লিখবে the great man অথবা woman of all time had died, passage থেকে মৃত্যু স্থান ও মৃত্যুসাল। যদি মহৎ ব্যক্তি হয় তাহলে গ্রেট দিবে, আর এখানে যদি ওই যে ছেলে হয় তাহলে ম্যান হবে, মেয়ে মহিলা হলে মেয়ে হলে ওম্যান হবে। তো লিখবে the great man অথবা woman of all time had died, passage থেকে মৃত্যু স্থান ও মৃত্যুসাল, অর্থাৎ প্যাসেজে দেওয়া থাকবে মৃত্যু স্থান ও মৃত্যুসাল, প্যাসেজ থেকে সেটা লিখে দেবে। সো লাস্টে এসে এখন তোমাদের শেষ করতে হবে এই সামারিটা। তো শেষ করতে হবে সুন্দর একটি সাবলীল ভাষায়। তো তোমরা শেষটা kivabe করবে? তো শেষে তোমরা লিখবে from this passage we can learn and know many things, অর্থাৎ আমরা এই প্যাসেজ থেকে অনেক কিছু শিখতে পারলাম, which will be useful in our future life. So এটা আমরা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগাতে পারবো। সো এটা সুন্দরভাবে লাস্টে লিখে দেবে, অর্থাৎ কি লিখবে, from this passage we can learn and know many things which will be useful in our future life. এই প্যাসেজ থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম যেটা আমরা আমাদের ভবিষ্যৎ জীবনে ব্যবহার করতে পারবো। সো আশা করি তোমরা যে সামারি রাইটেন অর্থাৎ summary kivabe lekte hoi সেটা বুঝতে পারছো। সো আবারও বলি, তোমরা যেন এই প্যারাগুলো দিবে না, অর্থাৎ এই স্টারগুলো এই ধাপগুলো দিবে না, তোমরা সুন্দরভাবে এক প্যারায় সামারিটা লিখবে, দশ থেকে তেরো লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে, এক পেজ অথবা এক পেজের থেকে কম হবে, বেশি লেখা যাবে না। সো এভাবে summary লিখলে তোমরা অবশ্যই নয় থেকে দশ মার্কস পাবে ইনশাল্লাহ। যদি তোমার কোনো summary যদি তোমার কমনও না আসে, অর্থাৎ প্যাসেজ যদি কোনো কমনও না আসে, তুমি যদি প্যাসেজের অর্থও না করতে পারো, তুমি যদি এই ফরম্যাটটা সুন্দর করে লিখে দিয়ে আসতে পারো, অবশ্যই তোমরা summary আট থেকে নয় মার্কস পাবে। যদি টেন নাও পাও, নয় মার্কস কমন পাবে, যদি তুমি সুন্দর করে এই নিয়মে আমি যে ফরম্যাটটা তোমাদের সামনে শেয়ার করলাম এই ফরম্যাট অনুযায়ী সুন্দরভাবে সামারিটা লিখতে পারো, তাহলে অবশ্যই তোমরা নয় নাইন থেকে টেন মার্কস পাবে অথবা নাইন মার্কস নিশ্চিত পাবে। আর যদি সুন্দর করে লিখতে পারো তাহলে অবশ্যই টেন মার্কসই পাবে।
সো তুমি যদি সুন্দর করে লিখতে পারো তখন শিক্ষার্থী শিক্ষার্থী যদি একটা শিক্ষার্থী যদি সুন্দর করে লেখে তখন সেই খাতা মূল্যায়ন করার সময় একজন শিক্ষক কখনোই তার মার্কস কাটে না, এক মার্কস কাটে না। কেননা শিক্ষকরা কখনোই শিক্ষার্থীদের মার্কস কাটে না, তারা আরও চেষ্টা করে কিভাবে এক মার্ক এক মার্ক বেশি দেওয়া যায়, এক মার্কস কমানোর চেষ্টা করে না তারা। সো আশা করি বুঝতে পারছো সামারি রাইটিংটা। সো এই ফরম্যাটে সামারি লেখো, তাহলে অবশ্যই তোমরা দশ থেকে দশ মার্কস পাবে, দশে দশ মার্কস পাবে ইনশাল্লাহ, অথবা নয় মার্কস নিশ্চিত পাবে। সো আশা করি বুঝতে পারছো। সো আজকে এখানে বিদায় নেবো। আর Matter on education শিক্ষক চ্যানেলটি আবারও বলতেছি ভাইয়া, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো এবং দেখো আমাদের কাজগুলো কেমন লাগতেছে। যদি ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে।